দেখো আজকে হবে আন-নুকসান থেকে না, আন-নুকসানুল মু'তাবারু ফিল হাসান ওয়া যাহিরু কালামিহিম আন্নাহু ইয়াজুযু আন ইয়াকুনা জামিউস সিফাতিল মাযকুরাতি ফিস সহিহি নাকিসান ফিল হাসান লাকিন্না আত-তাহকিকা আন্না আন-নুকসান আল্লাযী উ'তুবিরা ফিল হাসানি ইন্নামা হুয়া বিখিফফাতি ad-dabতি ওয়া বাকি সিফাতি বিহালিহা। দেখো কি বলতেছে, আন-নুকসানুল মু'তাবারু ফিল হাসান। দেখো এখন আলোচনা কি করবে জানো নি? আচ্ছা, হাসান হাদিস মানে হচ্ছে নুকসান হওয়া না, কি হওয়া? হাসান মানে নুকসান। এই আমি কালকে বলছিলাম ওয়াজে হাসানটা, যে সহি মানে শর্তগুলো সবগুলো পরিপূর্ণ পাওয়া যাবে, দইব মানে পাওয়া যাবে না, আর হাসান মানে পাওয়া যাবে শর্তগুলা তার নুকসানিয়তের সাথে, কমতি সহকারে, অপূর্ণাঙ্গ সহকারে। এখন কথা হচ্ছে এই নুকসানিয়তটা কি পাঁচটা শর্ত সবগুলোর ক্ষেত্রে হতে পারে নাকি শুধু একটা? সে কোনটার ক্ষেত্রে? শুধু জব্দের ক্ষেত্রে। বাকি পাঁচটা গুলো হাসান হওয়ার জন্য বাকি পাঁচটা গুলো কি থাকতে হবে? পরিপূর্ণ থাকতেই হবে। কারণ অনেক মুহাদ্দিসিনে কারাম, আগের যুগের অনেক মুহাদ্দিসিনে কারাম হাসানকে কি বলছেন? সহিহ বলছে। তো জব্দ ছুটে একটু সারা যায়, তো বাকি চারটা ছুটে গেলে কি সহিহ হতে পারবে? সে কারণে আমি মূল বিষয়টা বুঝছো। পরে এই ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মনে হয় আমার দেন আসতেছেন, উনি কি বলছেন যে হাসান নামে একটা কি করছেন প্রকার আলাদা করে করছেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি না মুসলিম রহমতুল্লাহ একজন হবেন। আচ্ছা যাই হোক, এখন খেয়াল করো তাহলে এবার বুঝছি বিষয়টা। তাহলে নুকসানিয়ত হাসানের মধ্যে তো অবশ্যই নুকসানিয়ত হবে, হাসান মানে যার মধ্যে নুকসানিয়ত হবে মানে কমতি হবে। তবে এই কমতিটা পাঁচটা শর্ত যেগুলো আছে, ইত্তিসালুস সনদ, হ্যাঁ, আদালাতুর রুওয়াত, তামুজ জবত, আদামে শাস, গয়রে শাস, গয়রে মুআল বা মুআল বা মুআল্লাল বা মালুল, তিনটা বলা যায় না। মুআল্লাল হাদিস, মুআল হাদিস, মালুল হাদিস, তিনটা বলা যায়, ঠিক আছে? হ্যাঁ, না এলাল বলা যাবে না। খেয়াল করো, ইস্তিলাহ হচ্ছে মুআল, মুআল্লাল, মালুল। তবে বেশি বড় বড় উসুল হাদিস এগুলো কি আছে এখানে লিখছে কি মুআল, ওনারা কি ব্যবহার করেন মুআল। তাহলে কি বলতেছি শোনো, এখানে মুআল্লাল দিছে, আবার মালুলও বলে। তাহলে এই নুকসানিয়তটা ওই বাকি পাঁচটার মধ্যে চারটা, ঠিক চারটা গুলো হাসান হওয়ার জন্য পরিপূর্ণ থাকতে হবে। কমতি হলে হতে পারবে শুধুমাত্র কিসের মধ্যে? আমার কথা বুঝতে পারছি? কিন্তু মুহাদ্দিসিনে কেরামের কথা অনুযায়ী মনে হয় কি, সংখ্যাতে মনে হচ্ছে কি ঘাটতি হতে পারবে বলছে, মনে হয় আমাদের মনে হচ্ছে যে পাঁচটা যে কোনো একটার মধ্যে কি হতে পারবে। বুঝে না বিষয়টা? মানে মুহাদ্দিসিনে কেরামের কথার সুস্পষ্ট কথা মনে হচ্ছে এরকম, কথাটা সুস্পষ্ট এরকম যে পাঁচটা শর্তগুলোর মধ্যে, এদিকে দেখো, পাঁচটা শর্তগুলোর মধ্যে তোমার কি পাঁচটা শর্তগুলো সহির ক্ষেত্রে পরিপূর্ণ পাওয়া যাবে, আর হাসানের ক্ষেত্রে পাঁচটা যে কোনো একটার মধ্যে কি হতে পারে।
সমান সুযোগ হতে পারে।
মানে কথাটা এরকম মনে হচ্ছে সুস্পষ্ট কথা এরকম না, কিন্তু তাহকিক কথা কি, বিশ্লেষণপূর্ণ কথা হচ্ছে কি না না না, ঘাটতি পাওয়া গেলে শুধু কিসের মধ্যে পাওয়া যাবে, কারণ কমতি হলে কিসের মধ্যে হয় কোন রাবির। আমার কথা বোঝা আসছে? এইটা বলবো এখন দেখো, আসো না দেখি না কি বলে। আর নুকসানু কমতি হওয়া, আল মুতাবারু যে কমতিটা বা যে নুকসানিয়তটা গ্রহণযোগ্য ফিল হাসান কোন হাদিসের ক্ষেত্রে, ওয়া যাহিরু কালামিহিম মুহাদ্দিসিনে কেরামের বক্তব্যের সুস্পষ্ট কথা হচ্ছে, বক্তব্যের সুস্পষ্ট কথা হচ্ছে মানে ওয়া জাহির মানে সুস্পষ্ট, সুস্পষ্ট কথা, কালাম মানে বক্তব্য, হি মানে তাদের, তাদের মানে কাদের, মানে মুহাদ্দিসিনে কেরামের বক্তব্যের সুস্পষ্ট কথা হচ্ছে মানে মুহাদ্দিসিনে কেরাম হাসান লিজাতি এবং লিগায়রির সংজ্ঞা দিছে না যে কমতি হবে ঘাটতি হবে, ইয়া সরি হাসান লিজাতির ক্ষেত্রে তোমার ঘাটতি হবে বলছে না, এখন ঘাটতি যে হবে যে বলছে এটা দ্বারা সুস্পষ্ট এই কথা দ্বারা কি বোঝাচ্ছে যে লাগতেছে যে আন্নাহু নিশ্চয় ইয়াজুজু জায়েজ আইয়াকুনা হওয়া জামিউ সিফাতিল মুসকুরাতি ফি সহিহ, জামিউ মানে সব, সিফাত মানে ওই শর্তগুলা, কয়টা শর্ত? পাঁচটা, মুসকুরা মানে উল্লেখিত, যে উল্লেখিত সমস্ত শর্তগুলা মানে পাঁচটা শর্তগুলা, শর্তগুলা কিসের ক্ষেত্রে? সহির ক্ষেত্রে যে পাঁচটা সমস্ত যে পাঁচটা শর্ত দিছে সকল শর্তগুলো সহির ক্ষেত্রে যে শর্তগুলো আছে এগুলো না কিসান এটা নুকসানিয়ত অর্থাৎ অপূর্ণাঙ্গ হবে ফিল হাসান কিসের ক্ষেত্রে? বুঝানোর বিষয়টা মানে মুহাদ্দিসিনে কেরামের কথা দ্বারা মনে হচ্ছে যে সহির ক্ষেত্রে যে পাঁচটা শর্ত আছে এগুলো হাসানের ক্ষেত্রে সবগুলোর যে কোনো একটাই কি সহকারে থাকতে পারে, নুকসানিয়তের সাথে থাকতে পারে, কিন্তু এর কথা কি এটা? এই কথা বুঝতেছো? লাকিন না, তবে লাকিন্নাটা হচ্ছে আর ইস্তিদরাক, আগের কালামকে বুঝতো তো বিষয়টা, মানে আগের কালামকে কি করে দিবে, আগের কালাম আর পরের কালাম কি ভিন্ন থাকবে, মুতাগায়ির হবে না, ঠিক আছে? দেখো লাকিন্না, লাকিন্না তাহকিকা, তাহকিকা কি ইসমে লাকিন্না তারে কি হইছে ইসমে, তা কি দিলাম জবর দিলাম, এগুলো বুঝে বুঝে পারবা। লাকিন্না তাহকিকা, তবে লাকিন্না তবে তাহকিকা তোমার গবেষণালব্ধ কথা হচ্ছে, তাহকিকপূর্ণ কথা হচ্ছে, বা তোমার কি বলা যায় সূক্ষ্ম গবেষণালব্ধ কথা হচ্ছে আন্না নুকসানা নিশ্চয় নুকসানিয়তটা আল্লাযী যেটা যে নুকসানিয়তটাকে ও তুবিরা কি করা হয় বিবেচনা করা হয় ফিল হাসান কোন হাদিসের ক্ষেত্রে ইন্নামা হুয়া, ইন্নামাটা লিল হাসর সীমাবদ্ধ করে ফেলবে যে নিশ্চয়ই সেটা হচ্ছে বিখিফাতি জব, একমাত্র এই ঘাটতিটা এই নুকসানিয়তটা হয়ে থাকে বিখিফাতি জব I বিকিল্লাতি জব, অর্থাৎ জব্দ শক্তি কি হওয়ার কারণে, কমতি হওয়ার কারণে, খিফাত মানে কম হওয়া। আমার কথা বোঝা যাচ্ছে? মূলত তাহকিকপূর্ণ কথা হচ্ছে কমতি হওয়াটা একমাত্র কিসের দ্বারাই হয়ে থাকে, জব্দের কমতি হওয়ার দ্বারাই নুকসানিয়ত হয়ে থাকে, যে এটা হচ্ছে কি কথা, তাহকিকপূর্ণ কথা। ওয়া বাকি সিফাত, আর বাকি যে সিফাতগুলো আছে, সিফাত আর কয়টা আছে বাকি? কি কি? ইত্তিসালুস সনদ, আদেল হওয়া, মুআল্লাল গায়রে শাজ, মানে মুআল্লাল হাদিস না হওয়া, শাজ হাদিস, মুআল্লাল হাদিস শাজ হাদিস কি কালকে বলছি না? আচ্ছা, এই চারটা শর্ত, বাকি শর্তগুলা বিহালিহা, সেগুলার আপন অবস্থা কি থাকবে? বিদ্যমান থাকবে। ও বলছে না লাম কালিমা হরফ বরহালতে বুগুজর, ও মিজান বলছে যে মাজি শেষে মাজির লাম কালিমাকে নিজ অবস্থা কি করে দাও, ছেড়ে দাও। এরকম বলতেছে যে এখানে কমতি হলে, কোনো ঘাটতি হলে নুকসানে নয় কুসুর বলছে না, হাসান লিজাতির সংজ্ঞার মধ্যে কোন একটা কমতি যদি পাওয়া যায়, শর্তগুলোর মধ্যে পাওয়া যাবে, এটা কিসের ক্ষেত্রে? একমাত্র জব্তের মধ্যে কমতি হওয়ার কারণে। আর বাকি চারটা শর্তগুলোর ক্ষেত্রে কোনো কমতি হবে না, এগুলো কি থাকবে? নিজের অবস্থা ঠিক থাকবে, পরিপূর্ণ পাওয়া যেতে হবে। তো এই কারণে যদি কোনো একটা ঘাটতি যেটা আর কি থাকবে না, হাসান লিজাতি থাকবে না, বা হাসানের ওই সংজ্ঞার সাথে কি হবে না। কিন্তু মুহাদ্দিসিনে কেরামের সংজ্ঞার মধ্যে তো অনেক ধারণা আসবে, বা আমাদেরও তো ধারণা ছিল প্রথমে যে ঘাটতিটা মনে হয় পাঁচটা শর্ত যেগুলো একটার মধ্যে হতে পারে। আমার কথা বুঝা আসছে? কিন্তু কেন হতে পারবে এটা বুঝছো বাকি চারটার মধ্যে? কারণ এই হাসানটাকে মূলত অনেক আগেরকার মুহাদ্দিসিনে কেরাম কি বলেন? সহি বলতেন। এরপর দেখো, এবার এতটুকু বুঝাচ্ছ সবার?
ঘাটতির ক্ষেত্রে হচ্ছে যে শুধু জব্দ নুকসান, আর বাদ পড়ার ক্ষেত্রে যে কোনো
হ্যাঁ, জব্দ যেগুলো বাদ পড়ার ক্ষেত্রে, আবার দইফের ক্ষেত্রে বাদ পড়ে বলছে না, এটা যেগুলো একটা বাদ পড়তে পারবে। হ্যাঁ, তা আদালত ছুটে যেতে পারে, তোমার এটা বলছিলাম, হাদিসটা শ্বাস হয়ে যেতে পারে, শ্বাস হয়ে যেতে পারে, অথবা মুআল্লাল হয়ে যেতে পারে, অথবা তোমার কি জব্দ শক্তি একদম পরিপূর্ণ চলে যেতে পারে, অথবা আরেকটা কি বলছে ইত্তিসাল সনদ না হয় মুনকাতি হাদিস হয়ে যেতে পারে। এটা হচ্ছে ঘাটতি নিয়ে কথা। তাই তো আর নুকসানুল মুতাবার বলছে, ফিল হাসান বলে দিছে টাইটেল দিয়ে। এরপর যাচ্ছি, দেখো শরহ শুরুতি সিহা, শরহ শুরুতিস, এখন আলোচনা করবে কি নিয়ে জানো নি? সিহাতি আর কি, বা শরহ শুরুতি সহিহি। খেয়াল করো। আচ্ছা, তাহলে একটা হাদিস সহিহ হওয়ার জন্য শর্ত কয়টা? ওই পাঁচটার মধ্যে এক নম্বরে কি ছিল? ইত্তিসাল সনদ, মানে সনদ থেকে কোনো রাবি বাদ না, এটা নিয়ে আর আলোচনা করার দরকার আছে? এখন আলোচনা করবে ওই পাঁচটা শর্তগুলোর মধ্যে যেগুলো আমরা আগে কি আলোচনা করি নাই বা জানি নাই। এখানে আমাদের কি আছে? আচ্ছা, আদালত, তারপর জব্ত, এগুলোর সঙ্গে আমাদের আগে ধারণা ছিল, তবে শাজ হাদিস মুআল্লাল হাদিস ধারণা ছিল কিনা ওগুলো বলবে না, ওদিকে কি বলবে না, ইত্তিসাল সনদ আলোচনা করবে না। কথা বুঝে নাই? পাঁচটা সনদ থেকে পাঁচটা শর্ত না, একটা হাদিস সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত? কিন্তু আমরা কয়টা সম্পর্কে ধারণা আছে? সনদের ইত্তিসাল হওয়া সম্পর্কে, মুত্তাসিল সনদ, দুই নম্বরে শাজ এবং মুআল্লাল হাদিস। শুধু আলোচনা করবে এখানে আদালত এবং কি নিয়ে? প্রথমে কি নিয়ে শুরু হচ্ছে? আল আদালত। আদালত কি জিনিস দেখো, এমনি আদালতের এমনি কেউ কাউকে জিজ্ঞেস করলে আদালত মানে কি বলবেন? ন্যায়পরায়ণ হওয়া। তো হাদিসের একটা পরিভাষা আছে তো, মানে আদালত দ্বারা কি বুঝে একটা ইস্তিলা আছে কিনা, ওটা কি বলতেছে দেখো, ওয়াল আদালাতু মালাকাতুন, এটা মুখস্থ করে ফেলবা সংজ্ঞাটা। ওয়াল আদালাতু মালাকাতুন ফি শাখসি তাহমিলুহু আলা মুলাজামাতি তাকওয়া ওয়াল মুরুআতি, এতটুকু পর্যন্ত। এটা হচ্ছে আদালতের একটা কি সংজ্ঞা। কি বলছি খেয়াল করো, ওয়াল আদালাতু, আদালত হচ্ছে মালাকাতুন, বিরাজমান এমন যোগ্যতা। এই বিরাজমান এমন যোগ্যতা মানে যেই কোন একটা কাজ কোনো ব্যক্তির মধ্যে সবসময় পাওয়া যাওয়া, মুলাজামা হয়ে যাওয়া, একদম লেগে থাকা। যেমন টুপি পরা, এটা আমার কাছে সবসময় পাওয়া যাবে। উদাহরণস্বরূপ এটা হচ্ছে কি আমার একটা কি যোগ্যতা, টুপি পরা কি কথা বুঝে আসছে? তাহলে মালাকা মানে বুঝছেন, এমন যোগ্যতা যেটা সবসময় পাওয়া যায়। যেমন আর কি বলা যায়, যেমন একটা ছেলে সারাক্ষণ পড়ে, এটা তার একটা যোগ্যতা। তাহলে মালাকা মানে কি, যে যোগ্য, এমন একটা যোগ্যতা যেটা সবসময় কি পাওয়া যায়। এবার আসো, তাহলে আমি অর্থ কি নিলাম, বিরাজমান এমন যোগ্যতা। এবার অর্থটা সুন্দর হয়েছে কিনা? বিরাজমান এমন যোগ্যতা মানে যে যোগ্যতাটা কি সবসময় পাওয়া যাবে। দেখো ওয়ালা আদালত, আদালত হচ্ছে মালাকাতুন, বিরাজমান এমন যোগ্যতা বা এমন যোগ্যতা। যোগ্যতা এটা কার মধ্যে পাওয়া যাবে? কোনো গরুর মধ্যে? ফি শাখসি, কোনো ব্যক্তির মধ্যে। এখানে কি কোনো গরু বা ছাগলের হাদিস রায়াত করবে? হ্যাঁ, কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, তাহমিলুহু, এটা হচ্ছে সিফাত ধরো, মালাকাতুনের সিফাত ধরো, এমন যোগ্যতা তাহমিলুহু, যে যোগ্যতা, এখানে তাহমিলুর জমির হিয়া ফিরছে কার দিকে? হ্যাঁ, মালাকার দিকে। কার দিকে? এটা ওয়াহিদ মনে গাইবে সিগা আর কি, মনে সিগা। আর হু জমি ফিরছে কার দিকে বলো তো দেখি, বলো শখসের দিকে আর কি। এবার অর্থ করো, তাহলে আদালত হচ্ছে এমন যোগ্যতা, রেসপন্স করবা, যে যোগ্যতাটা ফি শখসি কোনো ব্যক্তির মধ্যে হবে। তাহমিলুহু, তাহমিলু মানে তোমার ইয়া করা, বাধ্য করা। তো বাধ্য করবে, যে যোগ্যতা কি করবে বা উৎসাহিত প্রদান করবে। হু মানে তাকে, তাকে মানে কাকে? ওই ব্যক্তিকে। যেই যোগ্যতা জিমাইয়েন না, যে যোগ্যতা ওই ব্যক্তিকে বাধ্য করবে বা উৎসাহিত করবে আলা মুলাজামাতি তাকওয়া ওয়াল মুরুয়াতি। আলা মানে উপর, মুলাজামা মানে লেগে থাকা, কার সাথে লেগে থাকা? তাকওয়া মানে ক্ষুধাভীতি, ক্ষুধাভীরু, আল্লাহকে ভয় পাওয়া, ক্ষুধাভীতির উপর লেগে থাকাকে, ক্ষুধাভীতির লেগে থাকার উপর। তারপর ওয়াল মুরুয়াতি, মুরুয়াত মানে কি জানো নি? ওই উপরে দিছে দেখো, কামালুর রজুলিয়াত, শুরু করে দিছে। কামালুর রজুলিয়াত মানে হচ্ছে পরিপূর্ণ ব্যক্তিত্ব বা পুরুষত্ব, ঠিক আছে, অথবা কি তোমার মনুষ্যত্ববোধ, আরো অনেক বলা যায়। আবার শিষ্টাচারপূর্ণ ব্যক্তি মানে যার আকলে কখনো খারাপ কাজ আসে না, শিষ্টাচারপূর্ণ ব্যক্তি। তাহলে কি বললাম? তাহলে আদালত হচ্ছে এমন বিরাজমান যোগ্যতা যেটা কোনো ব্যক্তির মধ্যে এমন বিরাজমান যোগ্যতা যে যোগ্যতার মাধ্যমে বা যে যোগ্যতাটা ওই ব্যক্তিকে ক্ষুধাভীতি এবং পরিপূর্ণ পুরুষত্বের উপর লেগে থাকার উপর কি করবে? বাধ্য করবে বা উৎসাহিত প্রদান করবে। এটা কি আদালত। কার কার বোঝা সাত তুলো। মনে করো তুমি 10 দিন কি ছিলা, ভালো ছিলা, একদিন কি হঠাৎ কি করে ফেললা, খারাপ কাজ করে ফেললা, এটা আদালত হবে? কথা বুঝেন না আপনারা? এখন হুজুর বলতে পারো এই মানে এটা তারা কি বুঝছে?
মানে তোমার সবসময় কি থাকতে হবে? লেগে থাকতে হবে, আদল থাকতে হবে।
আদেল থাকতে হবে।
তুমি ধরো এই 10 বছর যাবত কি করলা, বা 5-10 বছর যাবত সুন্দর করে ভালো করে সৎ পথে চলছো, তো হঠাৎ এই শেষ বয়সে গিয়ে কি করলা, তোমার একজনকে একটা তোমাকে বিচারক বানাইছে, এমন একটা রায় দিলা যেটা কি ইনসাফ হয় নাই, দেখো তুমি আর আদল থাকবা? অর্থাৎ তোমার খোদাভীতি এবং পরিপূর্ণ পুরুষত্বের উপর লেগে থাকতে হবে, সব সময় বিরাজমান থাকতে হবে ওইটার উপর, ঠিক আছে? তাহলে ওই ব্যক্তিকে কি বলা হবে? আদেল বলা হবে। দেখছেন এখন আমাদেরকে আমরা কেউ আদেল আছি এখন? সবাই মাকের। <laughs> দেখো আদালতের বিপরীতের সংজ্ঞা কি? মাকের। এর মধ্যে আত্মাকুয়া, এরপর কি রে? তাকওয়া। দেখেন তাহলে দেখছেন এখানে এখন দেখেন একটা থেকে একটা, একটা থেকে একটা আলোচনা বের হবে। আদালত মানে কি বলছে? যার মধ্যে তাকওয়া পাওয়া, তাকওয়ার উপর লেগে থাকাটা পাওয়া যাবে। এখন তাকওয়া কি জিনিস জানতে হবে না? তাকওয়া মানে কি এটা জানতে হবে আমার। তাকওয়া মানে কি বলবো? আল্লাহ, খোদা, আল্লাহকে ভয় পাওয়া, শুধু এতটুকু। কিন্তু তাকওয়ারা কি আছে দেখো কি বলতেছে, একটু ধরো, এই বুঝতেছে গুলা? দেখো, ওয়াল মুরাদু বিতাকওয়া ইজতিনাবুল আমালি সাইয়্যাতি মিনাশ শিরকি ওয়াল ফিসকি ওয়াল বিদআ ওয়া ফিল ইজতিনাবি আনিস সগীরাতি খিলাফুন ওয়াল মুখতারু আদামু ইশতিরাতিহি লিখুরুজিহি আনিত তাকাতিল বাশারিয়া। বাশারিয়া নাই, এমনি বলতেছে আর কি, এটা সরার মধ্যে আছে। ইল্লাল ইসরারি বা ইসরারা আলাইহা লিকাউনিহি কাবীরাতান। কি বলছে দেখো, ওয়াল মুরাদু বিত্তাকওয়া, তাকওয়া দ্বারা কি উদ্দেশ্য? ইজতিনাবুল আমালি সাইয়্যা, তাকওয়া দ্বারা কি বুঝায়? ইজতিনাব মানে তোমরা পড়ছো পারহেজ কারদা, বিরত থাকা। আল ইজতিনাব বা ইফতালের উদাহরণ দিছে যে পারহেজ কারদা, বিরত থাকা। যে ইজতিনাবুল আমালি সাইয়্যা, আমাল মানে কাজ, সাইয়্যা মানে কি? ভালো, মন্দ, খারাপ কাজ থেকে বিরত থাকা হচ্ছে কি তাকওয়া। এখন খারাপ কাজ কি হতে পারে? মিনটা মিনে কি বর্ণনা করে দিচ্ছে কি কি হতে পারে খারাপ কাজগুলা, যেমন আশিরকি, শিরক করা, হ্যাঁ, ওয়াল ফিসকি ফাসিকি করা, ওয়াল বিদআতি কি বেদাত করা। এখানে বেদাত দ্বারা উদ্দেশ্য সরা বললে তোমরা পাও এখানে বেদাত দ্বারা বেদাতে মুকাফফারা, যে বেদাতটা তাকফিরের দিকে নিয়ে যায়, অর্থাৎ কাফের পর্যায়ে নিয়ে যায়, ঠিক আছে? বেদাতের মধ্যে বিভিন্ন প্রকার আছে। তাহলে কি বললাম এখানে কি বলছে যে তাকওয়া দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমার খারাপ কাজ থেকে কি থাকা, বিরত থাকা। আর খারাপ কাজ কি হতে পারে? এটা শিরিক হতে পারে, শিরিক করা, ফাসিক অশ্লীল কাজ করা অথবা বেদাত করা, এগুলা থেকে বিরত থাকার নামে হচ্ছে কি ওয়াফিল ইজতিনাবি আনিস সগীরাতি খিলাফুন। আমাদের মধ্যে তাকওয়া এখন নাই, তাকওয়া এখন বড় বড় আলেমদের মধ্যে তো পাওয়া যাবে না এই যুগে। ওয়াফিল ইজতিনাবি আনিস সগীরাতি খিলাফুন। এরপর দেখো কি বলতেছে, এটা আরেকটা কথা। এখন কথা আসতে পারে, হুজুর আমরা তো মানুষ, আমাদের ছোটখাটো গুনাহ তো হতে পারে, কারণ আমরা এখানে বসে আছি, আমরা কত গুনাহ করে ফেলতেছি আমাদের অজান্তে, কারণ আমরা মানুষ যে। এখন কি সগীরা গুনাহগুলা কি অন্তর্ভুক্ত হবে এখানে?
এখানে শিরিক, ফাসিক, বেদাত যেগুলো বলছে এগুলো সবগুলো কিন্তু কবিরা গুনাহগুলো বোঝাচ্ছে, বড় গুনাহকে। এখানে কি সগীরা গুনাহ অন্তর্ভুক্ত হবে? মানে সগীরা এই তাকওয়া দ্বারা কি সগীরা গুনাহ থেকে বিরত থাকা বুঝাবে? রাশেদ বোঝা নাই, এটা নিয়ে কথা আছে। কেউ বলছে বুঝাবে না, কেউ বলছে কি, যারা বলছে কি বুঝাবে না, যারা বলছে তারা কেন বলছে যে সগীরা গুনাহ কেন এখানে উদ্দেশ্য হবে না বা শর্ত হবে না তাকওয়া দ্বারা? কারণ মানুষের সাধ্যের বাহিরে যে সগীরা গুনাহ থেকে কি থাকা, বেঁচে থাকাটা। আমরা হাঁটতে বসতে গুনাহ হয়ে যেতে পারে, আমার কথা বোঝা নাই? সে কারণে অনেকে বলছে কি মুখতার হচ্ছে তাকওয়ার সাথে সগীরা গুনাহকে কি না করা, শর্তযুক্ত না করা। তবে কেউ যদি সগীরা গুনার উপর অটল থাকে, মানে সে একদম কি হয়ে গেছে, একদম সংকল্পবদ্ধ হয়ে গেছে যে আমি সগীরা, এটা সগীরা গুনাহ আমি সবসময় কি করতে, এটা করতে থাকবো, তাহলে সেটা সগীরা গুনাহ থাকবে না কবিরা গুনাহ হয়ে যাবে। কারণ দেখো এখানে একটা কথা বলছে ইবনুল কামাল রহমতুল্লাহ আলাইহি, উনি একটা কথা বলছেন যে ইন্না সগীরাতা তাখুযু হুকমাল কাবীরাতি বিল ইসরারি, সগীরা গুনাহগুলা কবিরা গুনার হুকুমে কি হয়ে যায়, গ্রহণ করে। কখন? যখন বিল ইসরার, ওই সগীরা গুনার উপর কি থাকবে, অটল থাকবে, ইস্তেকামাত থাকবে। একটা কাজ যখন সগীরা গুনাহ হোক, এটার উপর যখন তুমি একদম সবসময় করতে থাকবা, ওটা সগীরা গুনাহ থাকবে না, এটা কি হয়ে যাবে? তাই বলতেছে এমনি দেখো, বলতেছে কি মুহাদ্দিস এখানে বলতেছেন যে মুখতার হচ্ছে তাকওয়ার সাথে সগীরা গুনাহ থেকে বেঁচে থাকা কি না করা, শর্তযুক্ত। তবে সগীরা গুনাহকে শর্তযুক্ত করা হবে যদি কোনো ব্যক্তি সগীরা গুনার উপর কি সবসময় কি থাকে, বুঝেন না হুজুর? কার কার বোঝা সাত তোলা এটা বিষয়টা। এবার দেখো, এবার একটু শেষের দিকে এবার দেখো, ওয়াল মুরাদু বিতাকওয়া, আচ্ছা এটা তো বুঝছো। ওয়াফিল ইজতিনাবি, ওয়া মানে এবং ফি মানে ক্ষেত্রে, ইজতিনা মানে বিরত থাকা, আনি সগীরাতি কি গুনাহ থেকে, অর্থাৎ আনিল আমালি সগীরা, সগীরা গুনাহ থেকে বিরত থাকাটা খেলাফুন কি রয়েছে এখানে, কথা বলে না, এটার ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে। একটু পজ করো তো, বুঝাচ্ছে? তাহলে সগীরা গুনাহ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে কি আছে, ইখতিলাফ আছে। তবে হুজুর ইখতিলাফ তো বলছেন যে কেউ বলছে যে এই তাকওয়া দ্বারা উদ্দেশ্য হচ্ছে সগীরা থেকে বেঁচে থাকা, আবার কেউ বলছে কি না এটা শর্তযুক্ত নয়। এখন পছন্দনীয় মত কোনটা? ওয়াল মুখতার, পছন্দনীয় মত হচ্ছে আদামু ইশতিরাতিহি, আদাম মানে না হওয়া, ইস্তিরাত বা না করা, ইস্তিরাতি মানে তার শর্ত। এই ইস্তিরাতি হি আছে না, একটু দেখো হির তার উদ্দেশ্য কি, আই ইস্তিরাতিল ইজতিনাবি আনি সগায়ের, তো সগীরা গুনাহ থেকে বেঁচে থাকাকে শর্তযুক্ত না করাটা হচ্ছে কি মুখতার। তাকওয়ার ক্ষেত্রে সগীরা গুনাহ থেকে বেঁচে থাকা এটা শর্তযুক্ত না করা হচ্ছে উত্তম। কেন? কেন? কারণ লিখুরুজিহি আনি তাকাতি, লিখুরুজি মানে কি দেখো, লিখুরুজিল ইজতিনাব আনি সগীরাতি আনি তাকাতিল বাশারিয়া, লিখুরুজ মানে বের হয়ে যাওয়ার কারণে, লামটা লামে সাবাবিয়া, কুত্তেই বের হয়ে যাওয়া, কে বের হয়ে যাওয়া, ওই সগীরা গুনাহ থেকে বেঁচে থাকাটা কি হয়ে যাওয়ার কারণে, কুত্তেই বের হয়ে গেছে। আনি তাকাতিল বাশারিয়া, আন মানে থেকে, তাকাত মানে হচ্ছে সাধ্য, বাশারিয়া মানে মানব, মানুষ, মানুষের সাধ্যের বাইরে বের, মানুষের সাধ্যের বাইরে হয়ে যাওয়ার কারণে বা মানুষের সাধ্যের থেকে, মানুষের সাধ্য থেকে কি হয়ে যাওয়ার কারণে, বের হয়ে যাওয়ার কারণে সগীরা গুনাহ থেকে বেঁচে থাকাটা তোমার তাকওয়ার ক্ষেত্রে কি নয়, শর্তযুক্ত। এটা কি উত্তম মতামত। কারণ আমরা মানুষ, আমাদের যখন তখন আমাদের দ্বারা সগীরা গুনাহ কি হতে পারে অনিচ্ছায়। তবে কেউ যদি ইচ্ছায় কোনো সগীরা গুনার উপর যদি কি থাকে, তাহলে তার ক্ষেত্রে কি তাকওয়া দ্বারা, তার ক্ষেত্রে কি আর তাকওয়াবান থাকবে সে? কারণ সগীরা করতে করতে এটা একসময় কি হয়ে যায় বলতে ইল্লা, তবে আল ইসরারি, ইসরার মানে কি থাকা, অটল থাকা, সংকল্পবদ্ধ থাকলে, স্থির থাকলে, আলাইহা আই আলা সগীরাতি, কি গুনার উপর, তখন সেটা এই হুকুম থেকে কি হয়ে যাবে, খারেজ হয়ে যাবে। কারণ কি লিকাউনিহি, তখন সেটা হয়ে যাওয়ার কারণে। হি মানে কোনটা? না না, হি মানে ইসরার, ওই ইসরারের কারণে, ইসরার মানে কি অটল থাকার কারণে কাবীরাতা, সগীরাটা কি হয়ে গেছে, কবিরা গুনাহ হয়ে গেছে। এখন সগীরাটা যেহেতু অটল আছে, এটা কবিরা যেহেতু হয়ে গেছে, তাকে আর তাকওয়াবান বলা হবে? তবে মাঝে মধ্যে যদি হয়ে যায় ভুল ক্রম অনিচ্ছা, তখন তার মধ্যে তাকওয়া, তাকে তাকওয়াবান বলতে কি হবে না, সমস্যা হবে না। কারণ মানুষের সাধ্যের বাইরে মাঝে মধ্যে তো ভুল হতে পারে। এখন যদি অটল থাকে যায় তাহলে এটা কি হবে, তাকওয়ার পরিপন্থী, অর্থাৎ বিপরীত হচ্ছে তাকওয়ার। তখন আর তার মধ্যে তাকওয়া পাওয়া যাবে না। আর তাকওয়া পাওয়া না গেলে সে আদাল হবে। আদালতের মধ্যে শর্ত হচ্ছে মুলাজামাতু তাকওয়া ওয়াল মুরুয়াত। তো তাকওয়া পাওয়া যায় মানে কি পাওয়া যায় নাই, আদালত। আর আদালত পাওয়া যায় না মানে তার হাদিসটা সহিহ হবে, হাসান তো হবে না, তখন দইবে চলে যাবে। শর্ত একটা ছুড়ে গেছে পরিপূর্ণ। এবার কাকা বুঝার ছাত্র এটা। এরপর দেখো, আচ্ছা এখানে তাহলে আদালতের মধ্যে দুইটা শব্দ বলছে, একটা হচ্ছে তাকওয়া, একটা মুরুয়াত। আমরা তাকওয়া ক্লিয়ার কিনা, এরপরে ব্যাখ্যা করবে কি নিয়ে, এই মামলা সোজা বসেন দেখেন। ওয়াল মুরাদু বিল মুরুআতি আত-তানাজ্জুহু আন বা'দিল খাসাইসি ওয়ান নাকাইসি আল্লাতী হিয়া খিলাফু মুক্তাদাল হিম্মাতি ওয়াল মুরুআতি মিসলু বা'দিল মুবাহাতিদ দানিয়াতি কাল আকলি ওয়াশ শুরবি ফিস সুকি ওয়াল বাউলি ফিত তরিকি ওয়া আমসালি যালিক। আচ্ছা কি বলছে, ওয়াল মুরাদু বিল মুরুয়াত, ওয়াল মুরাদু উদ্দেশ্য, কিতাব দেখো, ওয়াল মুরাদু বিল মুরুয়াত কি তার উদ্দেশ্য? আমি আগে বলছি মুরুয়াতের এমনি শাব্দিক অর্থ হচ্ছে কামালুর রজুলিয়াত, পরিপূর্ণ পুরুষত্ব, একজন ব্যক্তিত্ববান পুরুষ হওয়া। সব পুরুষের কি ব্যক্তিত্ব আছে? যত্রতত্র কথা বলে ব্যক্তিত্ব থাকবে, যেখানে সেখানে ঘুরে ফিরে করলে ব্যক্তিত্ব থাকবে? তাহলে মুরুয়াত দ্বারা অর্থ মুরাদ উদ্দেশ্য কি? পরিপূর্ণ কি ব্যক্তিত্ব। আচ্ছা কি বলছে দেখো, ওয়াল মুরাদু বিল মুরুআতি, মুরুয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে আত তানাজ্জুহু। এই তানাজ্জু ছাড়া আন আসছে কিনা দেখো, তানাজ্জু, তানাজ্জু সালা যখন আন আসবে তখন অর্থ হচ্ছে মুক্ত থাকা, বিরত থাকা, ঠিক আছে? আবার বারিউন মানে কি থাকা? মুক্ত। আচ্ছা দেখো, মুরুয়াত দ্বারা উদ্দেশ্য কি? আত-তানাজ্জুহু, বিরত থাকা, মুক্ত থাকা, আন বাদিল খসাইসি, আন মানে থেকে, বাস মানে কিছু, খসাইস মানে ঘৃণ্য কাজ। কি কাজ? কিছু ঘৃণ্য কাজ থেকে বিরত থাকা। ওয়ান নাকাইসি, নাকাইস মানে হচ্ছে নিকৃষ্ট কাজ। তাহলে খসায়েস মানে ঘৃণ্য কাজ, খসায়েস মানে ঘৃণ্য কাজ, নাকায়েস মানে নিকৃষ্ট কাজ। এটা মুরাদেব শব্দ আর কি, এগুলো আচ্ছা তফসিল বলতে পারতেছি, একই শব্দ তো, মানে একই মুরাদেব সমার্থক শব্দ। তাহলে এই মুরুয়াত দ্বারা উদ্দেশ্য কি বলতেছে? ঘৃণ্য এবং নিকৃষ্ট কাজ থেকে থাকা, মুক্ত থাকা, বিরত থাকা। আল্লাতি হিয়া, এই আল্লাতি হিয়াটা এগুলো হচ্ছে খসাইস এবং নাকাইসের কি সিফাত। কালকে বলছি না মারেফার পর ইসমে মওসুল আসলে মারেফাটা মওসুফ, তারপরটা কি সিফাত। যে ঘৃণ্য কাজগুলো হচ্ছে খেলাফ মুক্তাদাল হিম্মত ওয়াল মুরুয়াতি। খেলাফ মানে কি? বিপরীত। মুক্তাদা মানে কি? চাহিদা। হিম্মত মানে কি জানো নি? আত্মমর্যাদাবোধ। এই হিম্মত মানে কি রে? আত্মমর্যাদাবোধ। আর মুরুয়াত মানে কি বলছিলাম? পরিপূর্ণ ব্যক্তিত্ব, পুরুষত্ব, বা তোমার কি বলা যায়, বা মানবীয় আচার আচরণ, মানবীয় মানুষের একটা যে সঠিক আচার আচরণ আছে, মনে করো রাস্তাঘাটে এক পাশে সুন্দর করে হেঁটে যাও, এটা একটা মানুষের সঠিক আচরণ। হ্যাঁ, তুমি একবার এদিকে একবার এদিকে, হ্যাঁ, রাস্তাঘাটে দুষ্টামি করলে হবে? তারপর দেখো মানুষের আচরণ, সঠিক আচরণ হচ্ছে রাস্তাঘাটে কেউ কাউকে দেখে হেয় প্রতিপন্ন করে না হাসা। তুমি রাস্তায় একটা মানুষকে দেখছো, তুমি কি করতেছো? এটা হা করে হাসতেছো, এটা মানুষের আচরণের মধ্যে পড়বে? ওর ব্যক্তিত্ব থাকবে? কামালের উজ্জ্বলতা আছে? না থাকলে তার থেকে হাদিস কি করা যাবে না, গ্রহণ করা যাবে না। বা কারণ তার মধ্যে মুরাদ নাই, মুরাদ না থাকলে আদালত নাই, আদালত না থাকলে তার হাদিস কি হয়ে গেছে? দইফ হয়ে গেছে। বিষয়টা বোঝা নাই, কারণ শর্ত একটা ছুটে গেছে যে। তাহলে কি বলছে? মুরুয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে এমন নিকৃষ্ট এবং ঘৃণ্য কাজ থেকে বিরত থাকা, যে নিকৃষ্ট এবং ঘৃণ্য কাজটা তোমার আত্মমর্যাদাবোধ এবং তোমার পরিপূর্ণ পুরুষত্বের কি চাহিদার বিপরীত। আমার কথা বুঝা আসছে? এই আত্মমর্যাদাবোধ মানে বুঝোনি? সঠিক মতো চলা আর কি, মানুষের যে একটা মনুষ্যত্ব আছে সেইভাবে চলতে পারো। কথা বুঝা আসছে? তুমি মানুষ একটা পরে যাওয়ার জন্য এখানে গর্ত করে দিচ্ছ, এটা মনুষ্যত্ব হবে না? এটা তোমার হিম্মত হবে, আত্মমর্যাদাবোধ হবে? এই বুঝতে বিষয়টা? তাহলে এই ধরনের কাজ থেকে, এই ধরনের কাজ, ঘৃণ্য কাজ থেকে বিরত থাকা হচ্ছে কি? কথা বলো, মুরুয়াত। কাকা বোঝা সাথ তুলো। এরপর দেখো, এখন হুজুর উদাহরণ দেন না এরকম, যেমন মিসলু, যেমন বাদিল মুবাহাতি দানিয়া, বাস মানে কিছু, মুবাহাত মানে বৈধ, বৈধ কাজ। এই দেখো কাজগুলো বৈধ, তবে দানিয়া, দানিয়া তো মানে নিকৃষ্ট, নিচু। যেমন কিছু কাজ আছে, মুজাম্মেলকে কল দাও, কিছু কাজ আছে যেগুলো কি বৈধ কাজ, মানে করলে করা জায়েজ আছে, না জায়েজ না, তবে এগুলো কি যে যেগুলো মানে তোমার একজন ব্যক্তিত্বপূর্ণ পুরুষের কি বিপরীত। যেমন কি কাজ, এরকম কি কাজ আছে, যেমন কাল আকলি ওয়া শুরবি ফিস সুক, এই কাল আকলি খাওয়া, ওয়া শুরবি পান করা, ফিস সুকি বাজারে, বাজারে হেঁটে হেঁটে পান করা, রাস্তাঘাটে হেঁটে হেঁটে পান খাওয়া। অনেকে আছে না বুড়ো বয়সে খায় আইসক্রিম খাচ্ছে, একদিন দেখতেছি একটা মুরব্বী একটা রাস্তায় হেঁটে খাচ্ছে আইসক্রিম, মানে মুরব্বী বলতে বয়স্ক আর কি। এখন এটা কি তোমার কি হবে? এটা না জায়েজ না, কিন্তু এটা কি নয়, নিকৃষ্ট কাজ একটা, রাস্তায় হেঁটে খাওয়া। ছোট ছেলে তা ভিন্ন, যারা বয়স হয়েছে বা বুঝতেছে। তারপরে দেখো ওয়াল বাউলি প্রস্রাব করা, ফিত্তরিকি রাস্তায়, যেখানে যত্রতত্র প্রস্রাব করবা। হ্যাঁ, আচ্ছা ওয়া আমসালি জালিক, এভাবে আরো অনেক কি রয়েছে, উদাহরণ রয়েছে, বুঝা আসছে? তার অন্যান্য উদাহরণের মধ্যে আরো বলা যায়, যেমন খালি পায়ে হাঁটা, রাস্তা খালি পায়ে হাঁটা, এটা না যায় না, তবে কাজটা কি একটু নিচু মানের কাজ, ঠিক আছে? খালি পায়ে হাঁটা, তারপর আর কি বলা যায়, থুতু দেওয়া, এই ধরনের কাজ আর কি। হ্যাঁ, এটা আছে, এখানে উদাহরণটা দিছে যে খালি মাথায় হাঁটা, ঠিক আছে? কাল মাসি মাকসুফার রাওসি, ওই তোমার 5 নম্বর সরাটা বড় কিতাবে, অর্থাৎ খালি মাথায় হাঁটা, কারণ মাথার মধ্যে কোনো কিছু দিয়ে রাখলে, বিশেষ করে টুপিটা দিয়ে রাখলে তখন অনেক গুণাতেই বাঁচতে পারবো। তাহলে বুঝা আসছে, এত বুঝা আসছে? তাহলে আমরা কি পেলাম দেখো, একটা হাদিস সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। আচ্ছা, তোমার আদালত, 2 নাম্বার আদালত, আদালতের মধ্যে কয়টা জিনিস পাওয়া যেতে হবে? একটা তাকওয়া আর একটা মুরুয়াত। বুঝা আসছে? তাকওয়া কি জিনিস? এমন একটা যোগ্যতা যেটা তোমার কি, এই তোমার ক্ষুধাভীতি এবং তাকওয়া এবং মুরুয়াতের উপর সবসময় লেগে থাকার উপর কি করবে, বাধ্য করবে বা উৎসাহিত করবে। আর মুরুয়াত হচ্ছে কি, এটা হচ্ছে আদালত। আদালতের মধ্যে দুইটা বিষয় পাওয়া যাবে, একটা তাকওয়া, একটা কি মুরুয়াত। তাকওয়া কি জিনিস? এটা আদালত, সরি এটা আদালত। তাকওয়া হচ্ছে তোমার আমালে সাইয়াতে কি থাকা, বিরত থাকা, ঠিক আছে? এরপর হচ্ছে তোমার মুরুয়াত হচ্ছে নিকৃষ্ট এবং ঘৃণ্য কাজ থেকে কি থাকা, বিরত থাকা, মুক্ত থাকা, বিরত থাকা।
নিকৃষ্ট এবং
যে ঘৃণ্য বা নিকৃষ্ট কাজগুলো হচ্ছে তোমার আত্মমর্যাদা বোধের কি এবং পরিপূর্ণ পুরুষত্বের কি চাহিদার বিপরীত, বুঝা আসছে?
ব্যক্তিত্ব এবং বিপরীত ব্যক্তিত্বের বিপরীত।
এরপর দেখো আদলুর রেওয়ায়াতি আম মিন আদলুর শাহাদাতি, মিন আদলি শাহাদাতি কি বলতেছে দেখো, ওয়ায়ান বাগি উচিত, আইয়ু আলামা জানা, আন্না নিশ্চয়, আদলার রেওয়ায়াতি হাদিস বর্ণনাকারী রাবির আদেল হওয়াটা, হাদিস বর্ণনাকারী রাবির আমু আম ব্যাপক, মিন আদলি শাহাদাতি বিচারালয়ে সাক্ষীদাতার আদেল হওয়ার চেয়ে, ফাইন্না কেননা আদালাত শাহাদাতি বিচারালয়ে সাক্ষীদাতার আদেল হওয়াটা মাখসুসুন খাস বিল হুররি স্বাধীন ব্যক্তির সাথে, আর ওয়াদলুর রাওয়ায়াতি হাদিস বর্ণনা করার রাবির আদেল হওয়াটা ইয়াশমুল অন্তর্ভুক্ত করে আল হুররা ওয়াল আবদা স্বাধীন পরাধীন উভয়ের ক্ষেত্রে। কি বলছে খেয়াল করো, এদিকে দেখো, আমি একজন হাদিস রাওয়ায়াতকারী, এদিকে দেখো, উদাহরণ এদিকে দেখো, আমি একজন হাদিস বর্ণনাকারী, ঠিক আছে? আর উনি হচ্ছে একটা বিচারে গিয়ে কি কারী, সাক্ষ্যদানকারী। এখন উনি আদেল কিনা সেটা দেখবো যদি উনি কি হয়, স্বাধীন হয়। তো হাদিসের ক্ষেত্রে স্বাধীন পরাধীন উভয় কি হতে পারে, আদেল হতে পারে। বিচারের ক্ষেত্রে তুমি পরাধীন থেকে কি নিতে পারবে না, সাক্ষী নিতে পারবে না। হাদিসের ক্ষেত্রে স্বাধীন পরাধীন উভয় ক্ষেত্রে কি নিতে পারবা। এই দিক দিয়ে কোনটা আম বলতো? হাদিস বর্ণনাকারী রাবি যে আছে সে আদেল হওয়ার দিক দিয়ে ব্যাপক না, হ্যাঁ, তার ক্ষেত্রে স্বাধীন পরাধীন উভয় কি হতে পারে, আদেল। কথা বোঝাচ্ছে মূল কথাটা? আচ্ছা, আজকে এতটুকু থাক, এরপর থেকে ইনশাআল্লাহ আগামীকাল হবে। আসসালামু আলাইকুম।